নমস্কার, Nature And Flower YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আপনাদের একটা নতুন ধরনের ভিডিও দেখাবো যে গ্রাফটিং পদ্ধতি। এখনকার দেখুন সবাই বাড়িতে কি হচ্ছে, একটা গাছের মধ্যে দুটো তিনটে চারটে কালার করে নতুন ট্রেন্ডে সবাই বাড়িতে এসছে যে একটা গাছের মধ্যে আমি তিন চারটে কালার করব। সেটা টগর গাছে হয়, জবা গাছ, সব রকম গাছেই হয়। তো সেই নিয়ে আজকে আপনাদের আমি শেখাবো হাতে কলমে যে একটা গাছের মধ্যে দুটো তিনটে কালার কিভাবে গ্রাফটিংগুলো করা হয়, যাতে একটা গাছে দু তিন রকমের ফুলগুলো হয়। তো এই মেনলি যেটা আমি আজকে দেখাবো আপনাদের জবা গাছ নিয়ে। তো এই যে দেখুন জবা গাছটা একটা রয়েছে, এটা একটা প্লেন থোকা জবার গাছ। তো এই গাছটার মধ্যেই কিন্তু আমি গ্রাফটিংটা করবো। তাই গ্রাফটিংটা দেখুন এই তিনটে কালার নিয়ে এসেছি। দেখুন একটা লাল আছে, আর একটা দেখুন একটা এই একটা কালার রয়েছে, আর একটা থোকা কালার। এটা হচ্ছে চন্দন জবা। আর যেহেতু এই গাছটা হচ্ছে আমার থোকা জবা, তো এই থোকার মধ্যে কি করব আমি এই সিঙ্গেলগুলো কিন্তু আমি গ্রাফটিংগুলো করব। তাহলে কি হবে, আমার একটা গাছের মধ্যে থোকাও হবে, প্লাস হচ্ছে আমার সিঙ্গেলগুলোও কিন্তু হবে। তো চলুন তো কিভাবে গ্রাফটিংগুলো করব সেটা আপনাদের হাতে কলমে একটু দেখাচ্ছি। তো অবশ্যই বলবো ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। আমি আশা করব যে আপনারাও কিন্তু এখান থেকে কিন্তু তৈরি করতে পারবেন। তো এই করতে গেলে দেখুন এগুলো তার সরঞ্জাম কিছু আছে। তো সরঞ্জাম বলবো দেখুন প্রথমত দেখুন এই যে একটা গ্রাফটিং টেপ, এইরকম গ্রাফটিং টেপ নিতে হবে। কারণ কি অনেকে কী করে প্লেন প্লাস্টিক দিয়ে কিন্তু জুড়ে দেয়, সেগুলো কি বেশি যে টানলে কি হয় ছিঁড়ে যায়, জোর করে কিন্তু শক্ত হয় না। শক্ত যদি না হয়, যদি ভেতরে কোনো গ্যাপ থেকে যায়, তাহলে কিন্তু এই গ্রাফটিংগুলো সফল হয় না। সেই জন্য সবাইকে বলবো এই গ্রাফটিং টেপগুলো অবশ্যই একটুখানি রাখবেন। এই গ্রাফটিংগুলো কেন বলছি দেখুন, এইটা যত দেখুন এরকম টানছি দেখুন ছিঁড়বে না, শক্ত এলাস্টিকের মতো বেড়ে যাচ্ছে। এই জন্যে এই গ্রাফটিং টেপ কিন্তু প্রয়োজন হয়। আর কি হবে, আর এই যে ছুরিগুলো নেবেন তাতে যেন খুব ধারালো ছুরিটা হয়, এতে যখন আপনি কাটবেন এক চান্সে যাতে কেটে যায়। নাহলে কি হবে, হয়তো একটু কাটলেন ভেতরে খোঁচ মতো হয়ে রইলো, যখন গ্রাফটিংটা ওর মধ্যে সেট করবেন না তখন ঠিক মতো সেট হবে না, আর সেট না হলে গাছটা কিন্তু জুড়বে না। অতএব এগুলো কিন্তু একটু ধ্যান দিতে হবে। তো চলুন আমি শুরু করছি। তো এই যে গাছটা রয়েছে প্রথমে কী করছি দেখুন, এই যে গাছগুলোর এইখান থেকে দেখুন আমি এই গাছটা কেটে কিন্তু ডালটা কেটে ফেলে দিচ্ছি। দেখুন এখান থেকে কাটছি একটা, একটা এইখান থেকে একটা কাটছি। আর কি করছি, মানে যেগুলোতে আমি গ্রাফটিং করব সেই ডালগুলোই কিন্তু কাটবো। যেহেতু দেখুন এইটা কাটলাম, এইটা কাটলাম, আর একটা কাটছি কি দেখুন এইখানটা টোটালটা কিন্তু এখান থেকে আমি কেটে দিচ্ছি। দেখুন এই দেখুন এটা কিন্তু আমি কেটে ফেলে দিলাম। আর এই ছোটোগুলো থাকলেও কোনো দেখুন অসুবিধা নেই, এগুলো বাঁধার ক্ষেত্রে অসুবিধা না হয় তার জন্য এই ছোটোগুলো একটুখানি হাতের সামনে আমি কেটে দিচ্ছি। দেখুন আমার কিন্তু ডালটা সম্পূর্ণ কাটা হয়ে গেল। এবারেই হচ্ছে আসল প্রসেস। এবারে আপনাদের একটা কথা বলি, এই যে ডালটা আমি গ্রাফটিং করব, তো গ্রাফটিং করতে গেলে দেখুন এত কচি ডাল দিলে কিন্তু গ্রাফটিং হবে না, সে কিন্তু ডালটা কিন্তু শুকিয়ে যাবে। অতএব একটুখানি মোটা ডাল, পাকা ডাল দিলে গ্রাফটিংটা কিন্তু ভালো হয়, কিন্তু শুকোবে না। সেই জন্য দেখুন আমি কিছু পাকা ডাল কিন্তু সেই প্রত্যেকটাই তিনটে কালারের পাকা ডাল কিন্তু আমি আগে থেকে কিন্তু আমি এনে রেখেছি। দেখুন এই আগে পাকা ডাল, তো এগুলো দিয়ে গ্রাফটিংগুলো আমি কিন্তু করব। তো এগুলো করতে গেলে ফার্স্ট টাইম কি করতে হবে, দেখুন এই যে ডালগুলো রয়েছে এগুলোকে সব কিন্তু দেখুন আমি কিন্তু কেটে ফেলে দিচ্ছি। দেখুন, কারণ একদম কচি ডালে কিন্তু কোনো সময় কিন্তু গ্রাফটিং হবে না, কারণ ওই ডালটা কচি তো একটুখানি দুদিন থাকলেই কিন্তু ডালটা আস্তে আস্তে কিন্তু শুকিয়ে যাবে ডালটা। আচ্ছা, এই যে একটা ডাল কিন্তু আমি কচি ডাল কিন্তু একটা রেখে দিলাম, এইটা একটা নিলাম। সেমভাবে কিন্তু আমি এই আর একটা ডাল নিয়েছি। দেখুন এটাও দেখুন একটুখানি পাকা ডাল, মানে খুব কচিও নেবো না, খুব পাকা ডাল না, মিডিয়াম ডাল কিন্তু নেবো, তাতে কিন্তু আমাদের গ্রাফটিংটা কিন্তু সাকসেস হবে। কিন্তু দেখুন এটা কেটে দিচ্ছি, এগুলো কিন্তু আমরা ভালো করে কিন্তু এগুলো কেটে ফেলে দিলাম। আর এই ছোটো একটা করে ডাল কিন্তু আমরা এটা কিন্তু রেখে দিচ্ছি। আর এইটা থেকে কিন্তু কি করলাম আমরা, দেখুন একটু ডগটা আমরা একদম ডগটা কিন্তু কেটে ফেলে দিলাম। দেখুন ডালগুলো কিন্তু আমার সম্পূর্ণ কিন্তু দেখুন কাটা রেডি হয়ে গেল। এরপরে হচ্ছে আসল কাজ হচ্ছে এইটা একটুখানি মন দিয়ে দেখবেন। তাহলে প্রথমে যে এই যে ডালগুলো আমরা তিনটে নিয়েছি, আগে কি করছি এই ডালগুলোকে আমরা ভালো করে কিন্তু ছুলে নিই, যেটা আমরা এখানে গ্রাফটিংয়ের মধ্যে কিন্তু বসাবো। তো করতে গেলে দেখুন একটু ধার, ছুরিটা কিন্তু ধার হতে হবে। দেখুন এইভাবে হাতের সামনে নিয়ে এই দেখুন এই এক চান্সে দেখুন এই দেখুন কাটছি, ঠিক আছে। এই দেখুন একদিকটা একটুখানি কম কাটবো আর একদিকটা কিন্তু একটুখানি বেশি কাটবো। দেখুন একদম একদম প্লেন দেখুন একদম। আর এই দিকটা কিন্তু একটুখানি কম কাটছি, কাটাটাও কিন্তু যেন দেখবেন এই তিনটে ডালকে কিন্তু আমরা ঠিক সেম প্রসেসে কিন্তু কাটবো। দেখুন একটা ডাল কি করছি আমরা একটুখানি বেশি কাটছি, দেখুন একটা ডাল, আর পেছন দিকটা আমরা অল্প কাটছি, দেখুন একটুখানি অল্প, কারণ এই দিকটা কিন্তু আমরা সেট করব, একটা দিক যেন ভালোভাবে যাতে সেট হয় সেই জন্য এইটা কিন্তু আমরা দেখুন একদম সুন্দর করে কিন্তু কেটে না, দেখুন একদম লেবেল একদম। আর এইটা অল্প একটুখানি এই দিয়ে কাটলাম। সেম প্রসেসেই কিন্তু আমরা তিনটে ডাল দেখুন আরেকবার আপনাকে দেখাচ্ছি। দেখুন এই দিকটা আমরা প্রায় 1 থেকে 1.5 ইঞ্চি মতো দেখুন এই দিকটা কাটছি দেখুন, আর এই দিকটা আমরা কিন্তু দেখুন একটুখানি কিন্তু এই দিকটা আমরা কাটছি। তাহলে তিনটে ডাল কিন্তু আমার সুন্দর করে দেখুন কাটা হয়ে গেল। দেখুন আমাদের তিনটে সায়ন তিনটে কাটা হয়ে গেল। এরপর আমরা যে তিনটে ডালে গ্রাফটিং করব সে তিনটে ডাল, তো প্রথমে বলি দেখুন এই যে মাঝ বরাবর কিন্তু আমরা কিন্তু একদম কাটবো না, আমরা একটুখানি ছাল, একটুখানি সাইড দেখে যেতে একটুখানি ছাল মতো একটুখানি কিন্তু আমরা দেখুন এটা কিন্তু কাটবো। দেখুন কারণ এই দিকটা যেহেতু দেখুন আমরা 1 থেকে 1.5 ইঞ্চি মতো দেখুন এটা কাটলাম, কিন্তু 1 থেকে 1.5 ইঞ্চি। আগে আমরা তিনটে দিক কিন্তু আগে আমরা ভালো করে কেটে নিই। কাটাটা দেখবেন আমি কিন্তু মাঝ বরাবর কাটছি না, কিন্তু দেখুন এইদিকে আপনাকে দেখায়, দেখুন এখন আমি একটুখানি ছালটা দিয়ে বেশি কিন্তু কেটেছি, দেখেছেন তো? এইটা সেমভাবে কিন্তু এখানে মাঝ বরাবর কখনোই কিন্তু কাটবো না, কারণ এই ছালটার থেকে ওখানটা করলে কি আপনার তাড়াতাড়ি কিন্তু জুড়ে যাবে, সেই জন্য কিন্তু ধারে এক সাইডের ছালটা কিন্তু আমরা কাটছি। দেখুন এই দেখুন ছালটা কিন্তু আমরা কেটে নিলাম, দেখেছেন? এরপরে কিন্তু আমরা এখানে কিন্তু ওটা বসাবো। এই যে আপনাকে কি করছিলাম দেখুন, একদিকটা কিন্তু আমরা একটুখানি চওড়া করে কেটেছি আর একদিকটা কিন্তু আমরা ছোট করে কেটেছি। তো যে দিকটা আমরা বেশি কেটেছি সেই দিকটা কি করব আমরা কিন্তু ভেতরে দেখুন বসিয়ে দিচ্ছি, দেখুন যাতে সেটটা একটা দিক যাতে সেট কিন্তু পরিষ্কার ভালো মতো বসে যায়। দেখুন একদম সুন্দর করে কিন্তু দেখুন বসে গেছে, দেখেছেন? এটা বসে গেল। দেখুন এইটা যেটা আমরা এটা যেটা কেটেছি এইটাকেও সেম প্রসেসে যে দিকটা আমরা বেশি কেটেছি সেদিকটা কিন্তু আমরা দেখুন ভেতরে বসাবো। দেখুন আচ্ছা, এই সাইনটা দেখুন আমরা এখানের মধ্যে কিন্তু আমরা বসিয়ে দিলাম। দেখুন তিনটে সাইন দেখুন কত সুন্দর দেখুন বসে গেছে চেপে, কারণ এইটা যদি একটু ফাঁক থাকে এ থাকে তাহলে কিন্তু ওগুলো হবে না। তো আমাদের দেখুন তিনটে ডাল সুন্দরভাবে বসানো হয়ে গেল। এরপরে কাজ হচ্ছে গ্রাফটিং টেপ। তো বললাম এই যে গ্রাফটিং টেপ, তো এখান থেকে টেপটা কী করলাম আমরা একটুখানি সামান্য একটু আগে ফার্স্ট টাইমে কিন্তু একটুখানি কেটে নিচ্ছি, একটা একটা করে, এত বড় এ তো একটা করে হবে না, ছোটো করে আমরা পিস করে কেটে নিলাম। দেখুন তো কেটে যখন করব একটা ফার্স্ট টাইম কী করছি, এই দিকটা যেখানটা জোড়া সেখানটাতে আগে একটা জোরে কিন্তু প্যাঁচটা আমরা দিয়ে দিচ্ছি, দেখুন জোরে, কারণ কোনো রকম ফাঁক যাতে না থাকে। কারণ এই বাঁধাটা যদি একটু টাইট করে বাঁধা না হয় তাহলে কি হবে, অনেক সময় আলগা হয়ে গেলে সায়নটা ঠিক মতো কিন্তু হবে না, বসবে না। তো দেখুন আমাদের একটা হয়ে গেল। তো এরপর আমরা কি করছি, এইটাকে আমরা গ্রাফটিংতে এইটা দিচ্ছি। দেখুন দেখুন এইটাকেও আমরা কিন্তু এইভাবে কিন্তু সেমভাবে কিন্তু প্রসেসে আমরা কিন্তু এটা করছি। কারণ টাইট করে এখন বাঁধলে কী হবে, প্রতিটা গ্রাফটের আমরা কিন্তু সাকসেস হবে, না হলে কিন্তু সাকসেস হবে না, ওই মাঝখান দিয়ে কিন্তু শুকিয়ে যাবে। দেখুন তিনটেকে কিন্তু আমার সুন্দর করে কিন্তু তিনটেকে বাঁধা হয়ে গেল। এরপর আমাদের কাজ হচ্ছে কি, এইটাকে আমরা কিন্তু একটা প্লাস্টিক দিয়ে সম্পূর্ণ কিন্তু আমরা ঢেকে দেবো। তার জন্য দেখুন আমরা একটু বড় প্লাস্টিক আমরা নিয়েছি। দেখুন এই প্লাস্টিক দিয়ে সম্পূর্ণ কিন্তু আমরা এটাকে ঢেকে রেখে দেবো। ঢাকার পর একটুখানি এটা বেঁধে নিতে হবে, নাহলে কিন্তু যাতে ভেতরে ময়েশ্চারটা যাতে ঠিক থাকে। দেখুন এইটাকে আমরা কী করে সম্পূর্ণ প্লাস্টিক দিয়ে ঢেকে রেখে দিলাম এবং এটাকে কিন্তু আমরা সম্পূর্ণ কিন্তু ছাওয়া জায়গাতে রেখে দেবো, কোনো রকম রোদে রাখবো না। আর কিন্তু করে এই মাটিতে যেহেতু জল যদি যখন দেখবো শুকিয়ে গেছে তখন মাঝে মাঝে কিন্তু একটুখানি আমরা জল দেবো, আর কিছু করার দরকার নেই। এবং যখন আমরা দেখব মিনিমাম এগুলো দেখুন এই গ্রাফটিংগুলো সফল হতে 1 থেকে 1.5 মাস মতো সময় লাগে ভালো মতো হতে। ততদিন পর্যন্ত আমরা এটাকে একটুখানি ছাওয়া জায়গাতেই রেখে দেবো, আর কিছু খোলাটালা করবো না, মাঝে মাঝে শুধু একটুখানি জল দেবো। তো যখন আবার এটা গ্রাফটিংটা সাকসেস হবে তখন অবশ্যই তখন আপনাদের আমি এটা দেখাবো। তো এইভাবে গ্রাফটিংগুলো করুন, দেখবেন একটা গাছের মধ্যে আপনি দুটো তিনটে কালারের ফুল পাবেন, দেখতেও কিন্তু ভালো লাগবে। আর একটা কথা বলি, যারা আমার ভিডিওতে যে নতুন হয়ে থাকেন তারা অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন।